আমি জ্বালাবো জাহার নামটা দেখাই দাও এর নবীর দল জাহান নামটা দেখা অন্তরের পাম পানি শুকাইয়া পাগো ওদিকে আজরাইলের চেহারা তার আকৃতি দেখা পাগলের মতো হয়ে যাবে আয়েশারাদি আল্লাহ আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কনায় বেয়া চুপচাপ গুন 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 করে নবী কান্না করে আমি আয়েশা ভয় পেয়ে গেলাম না জানি কোনো বেয়া আমি করে ফেলেছি নাকি আমি আয়েশা নবীর পার্শে গিয়ে দাঁড়াইয়া ও মায়ের নবী আপনি আমার রুমের মধ্যে বসে কেন কাঁদেন আমি আয়েশা কোন বেয়াদি করেছি নাকি নারে আয়েশা তুমি কেন বেয়াদি করো বা বলো আম্মা জানা আয়েশা বলেন ও নবী আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও পর্দার আড়ালে রাম্মা জানেরা আম্মা জান আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আম্মা জান আয়েশার আঠারো বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এরে নবীর উন্নতিরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দার আড়ালে রাম্মা জানেরা আম্মা জানা আয়েশা বলেন নবী বেয়া তুমি যদি না করে থাকি তো কেন কাঁদেন আমার হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে কান্না করি। জানা আম্মাদায়সা বলেন নবী কেমন ভয়ঙ্কর ও যুব বলো কোরআন মিথ্যা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব নামাজ রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট পরে চলব কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাড়ি রাখবো না কিন্তু না ও যুব আমার মাওলার কথা সব সত্য আমার মায়ার নবীর কথা সব সত্য কারণ আমার নবী কেমন মায়ার নবী তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলে না এসা তে আবতের দিন সবাই উলঙ্গ হাসরের ময়াদানি উঠবে যেই নবীদের কোনো গুলো নাই হাসরের ময়দানটা এমন অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবে ওদিক দিয়া জাহান নামের আওয়াজ আবার আমার আল্লাহ পাকের কহারিয়াতের আওয়াজ আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম আমার আল্লাহর কুদরতি আওয়াজ এত বিকট এত প্রচন্ড বিকট আওয়াজ হবে হাসরের ময়দানটা থরথর করে গরমে মাথার মগজগুলো ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুণা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মায়াসুম উন্নতির কথা ভুলিয়া তারাও কাঁদবেন আল্লাহ বারে বাঁচাও মুসা নবী উন্নতের কথা ভুলিয়া বলবে আল্লাহ বারে বাঁচাও সহিতে পারি না হাসুরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা সহ্য করতে পারি নাই পরাহীন নবী কাঁদবেন আমাকে বাঁচাও মুসা নবী পরাহীন নবী ঈশা নবী আদম নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও আমার আম্মাজান বলে নবী তখন আপনি হাসুরির ময়দানে কি করবে আপনি তো রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী কান্না করে বলেন আয়েশা ওই সময় আমি উম্মতেরে ভুলে যাব না রে আয়েশা আমি তখন আমাকে বাঁচানোর চিন্তা করব না আমি তাৎক্ষণিকভাবে আমি মাকামে মাহমুদে মওলার দরবারে সিলতে পড়ে যাব আর কান্না করে বলবো আল্লাহ বর উম্মতেরে বাঁচা না যায় থেকে আমার একটা উম্মত জাহান নামে গেলে আমি জান্নাতে যাব না ও নবীর শেখের দলের আরে বাবা আজকে তুমি স্কুলে বড় কলেজে বড় বাধা নাই ও যুব আজকে তুমি নবীর তরিকা কেন মানবা না কত বিধর্মী তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল নাই কেন পারবা না রে বাবা চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক চাকরি ব্যবসা করিয়াও নামাজ সারে না বলো বাবা তুমি কেন পারবা না নবীর তরিকায় দাড়িটা লাম্বা করতে কেন পার কারণ রে বাবা মনে মনে ভাবস কি আল্লাহর কোরআন মিথ্যা নবীর কথা মিথ্যা না রে বাবা না ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করে কাঁদ যদি পাও দুইটা আগাইয়া দাও আমি পায় হাত ধরিয়া হলো বলতে রাজি আর গুনা করবা না স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়াদব হইও না আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ এসপিডিসি হও তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায় তোমার ব্যবহারে তোমার আপন জন বন্ধু বান্ধব যুবকেরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় বিরুন্নতের দল আল্লাহর নবী বলেন সবার নামে জান্নাতে বাড়ি আছে তবে ফেরাউন বেইমানেরা জান্নাত কখনোই পাবে না যখন কায়েম হবে আল্লাহ বিচার শুরু করবেন সকাল থেকে দুপুর আধা বেলার মধ্যে হাসরের ময়দানের টোটাল বিচার কমপ্লিট হয়ে যাবে জাহান্নামিরা জাহান নামে থাকবে জান্নাতিরা জান্নাতে যাবে আদা বেলার মধ্যে হিসাব কমপ্লিট হয়ে যাবে কেমনে এত মানুষ হাজার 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 কোটি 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 মানুষ দাঁড়াবে আসরের ময়দানে এতগুলো মানুষ এদের বিচার অল্প টাইমে কেমনে শেষ হবে আল্লাহর গোলাম অথচ চানপুর জেলার একটা থানার মধ্যে কত শত মামলা এক একটা মামলা পঞ্চাশ বছর পর্যন্ত চলতেছে এখনো ক্লিয়ার হয় না টাকা দিলে মাঝে মাঝে হাদিয়া দিলে মাঝে মাঝে মামলা গুলো তাজা হয়ে যায় অথচ হাসরের ময়াদানে আদা বেলার ভিতরে কোটি হাজার কোটি মানুষের বিচার কেমনে কমপ্লিট হবে শুধু মানুষ না আল্লাহ কুকুর কেউ দাঁড় করাবেন গরুরে দাঁড় করাবেন এই পশু দ্বারা এই কুত্তা দুনিয়াতে তুই ছিলি দুর্বল তোর পাশের কুকুর ছিল শক্তিশালী গায়ের জোরে তোর উপর আক্রমণ করেছে আজকে তোর শক্তি বাড়ায় দিলাম প্রতিশোধ নিয়া নে কারণ এটা ইনসাফের আদল আল ইয়াউমা তুজাযা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা জুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারীউল চালায়া যাবে কোন জুলুম করা হবে না কেমনে সম্ভব গরুরে আল্লাহ বলবে রে গরু দুর্বল দুনিয়াতে তুই দুর্বল ছিলি শক্তিশালী গরুটা গায়ের জোরে এমনি তোর উপরে হামলা করেছে আজকে انصافের আদালত তোর শক্তি দিলাম প্রতিশোধ নি আনে অসুর বিচার ফাঁস হওয়ার পর আল্লাহ এবার মানুষের বিচার শুরু করবেন শুরু করার আগে বিশাল একটা মুমিনের বাহিনীকে আল্লাহ বলবেন ও মুমিনের দল তোমার আমল নামায় কোনো গুণা নাই একটা বিশাল দলকে বলবে তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও বিশাল এক দল গেছি গা হিসাব সারা জান্নাতে আর এক দল বেঈমানকে আল্লাহ বলবেন তোদের আমল নামায় কোনো নেক নাই তোমরাও বিনা হিসাবে জাহান নামের মধ্যে চলে যাও এবার বসো যারা মাঝখানে আছো গুনাও আছে নেকও আছে নামাজও পড়ছো মিথ্যাও বলছো নামাজ পড়িয়া সুদের টাকায় ব্যবসা করেছো একটু দাঁড়া ফিডাফিডি তোর কপালে দ্বারা ওজন দেওয়া হবে তোর আমল নাম শাশুড়ির মায়া দানে জান্নাতে সবার নামে ঘর ফেরাউন বেঈমান পাবে না তো ওদের বাড়িটার অবস্থা কি হবে এই বড় লোকের বাড়িটা খালি কি ব্যাপার দুদুকের কাছে ধরা অথবা নিজের বাড়ি দুদুক না এমনি মরে গেছে এখন অরিশ নাই বা এদের ছেড়ে দেশান্তর হয়ে গেছে সরকারে ডারে ব্ দিয়া নিয়ে কয়টারে নিলামে দিিব নেওকে নিবা আল্লা কয় হাসরের মায়ে দানে আমি আমার মুমিনদের ডাকবো এই ফেরাউন নমরুদ হামান সাত্তাদের বাড়িগুলো জান্নাতে আছে আজকে আমি নিলাম দিব কারা নিতে চাও পায় দাম কত আল্লাহ কৈব টাকা পয়সার কারবার চলবে না আমি আল্লাহ আজকে ওই মুমিনদের দান করব। নিলাম দিয়া দিব জান্নাতটা যারা। খরচ আমলের পর নফলে বাদাত বেশি বেশি করেছে আমি আল্লাহ তাদেরকে এই বেইমানের বানানো জান্নাত বোনাস দিযা দিব آتی نافی دار دنیا نا حسن آتی نافی دار عقبا نا حسن یا گیا سن نہ دینا لفتی خارا بالعلوم میں ہر گوری بے نیکو کو تو یا ہے ঝুনা মাঙ্গে উচ্ছে দু বেজা র হে বেইমানের জান্নাত খারাপ হইবো কথা কন না কেন মুমিনরা ভাবে কোন মমি সুদখো গুশখো শুধু ফরজে বাদাত করছে তাও না ফরজের পরে কি করছে নখল হাদিস শেরিফ আল্লাহর নবী বলিম

তাও মাঝে মাঝে পড়ছে মাঝে মাঝে পড়ে নাই আমল নামায় দিবে দেখবে পাল্লা ভারী হয় না আল্লাহ নবী বলেন তখন আল্লাহ বলবেন একটু দেখ ফেরেস্তা ফরজ আমলের ঘাটতিটা পূরণ করার জন্য নফল আমল আছে কিনা দেখ নবী বলেন যখন নফল পাওয়া যাবে বান্দার নফল দিয়া ফরজের ঘাটতি গুলো পূরণ করে দিবি অথচ একদল হুজুরেরা কয় নফল লাগে না নফল টফল লাগে না নফলের দাম কত আমার নবী নামাজ পড়ে পড়ে ফেললেন আবু বাকার নামাজের দাঁড়ায় সারা রাত কান্না করলেন অমরে ফারুক কাদলিন নফল যত বেশি করবেন এর দ্বারা ফরজের ঘাতি পূরণ হবে আমরা ফরজের সালাম ফিরাইয়া কি পরি জানেননি কারো জানা আসেনি সালাম ফিরানোর সাথে সাথে কি পরি আস্ত কয়বার এর আগে একবার এরপরে তিনবার আস্তাক ফিরুল্লাহ বুঝেননি কেন আস্তাক ফির্লাহ পরি আস্তাক ফিরুল্লাহ তো গুনা করলে নামাজে গুণা করছেন তা আস্তাক ফির্লাহ কেন ও ভাই তুমি নামাজের মধ্যে দাঁড়িয়েছ যেইভাবে দাঁড়াইলে মালিকের দরবারে দাঁড়ানোর আদব রক্ষা হয় ওইভাবে দাঁড়াইতে পারো নাই ভুল করেছো যেইভাবে হাত বাঁধা দরকার ওইভাবে বাঁধতে পারো নাই আদব রক্ষা হয় নাই ভুল করে ভুল হয়ে গেছে যেইভাবে রুকু করলে আল্লাহ খুশি হবে ওইভাবে রুকুটা করতে পারি নাই ভুল হয়ে গেছে যেইভাবে শেষ করলে আমার মাওলা খুশি হবে না ওইভাবে করতে পারি নাই শেষ ভুল হয়ে গেছে যেইভাবে সুরাটা আলহামদু সুরা পড়ার দরকার ছিল ওইভাবে পড়তে পারি নাই আমি যখন আলহামদুলিল্লাহ পড়বো তখন আল্লাহ আমার কথার জবাব দিবেন সেইভাবে সুযোগটাই দেইনি। আমি যখন বলবো আলহামদু আমার আল্লাহ বলবেন লিমানিল হাম তুই কার প্রশংসা করেছ বান্দা বলিল্লা আল্লাহ বলবেন মানিল্লা কোন আল্লাহ আমি তখন জবাব দিব রব আলী জগৎ সমূহের জন্য যিনি রব আল্লাপ আবার প্রশ্ন করবেন কোন রব আবার আমি জবাব দিব আর রহমান আর রহিম আল্লাহ বলবেন মানির রহমান কে রহমান জবাব দাও আমরা নামাজে আবার জবাব দেই মালিক এইভাবে আল্লাহর সাথে কথা বললে নামাজ পড়ছে দশ রাখা শেষ জুতো লয় দাসায় গিয়ে দেখি জুতো আর একজন নামাজের মধ্যে ভুল মাওলার বাড়ি আর আপনারে যদি কালকে দশটার সময় এমপি সাহেব কথার কথা বার

সেন্ট মনে কইরা মশার স্প্রেড মাইরে দৌড় বেউশ গেছে এমপি ডাকছে যদিও জীবনে ডাকবে না কথার কথা এমপি সাহেবের কাছে যাইতে গিয়া বান্দা কত পাঁচ মিনিটে পরিপাটি হয়েয়া গেছো এমপি সাহেবের অফিসেট থেকে আমার মাওলার ঘর আল্লাহর ঘর কি দুর্বল আমার আল্লাহর বাড়ি যখন তুমি হাজিরা দিতে গেলা গেঞ্জি পরে কেন গেছো কেন তুমি বান্দা আল্লাহর বাড়ি গেছো নবীর তরিকার টুপিটা মাথায় দিলা না গেঞ্জির ভিতরে আবার তুমি ইংলিশ লেখা লেখা আবার ছবি অঙ্কন করা নিয়ে কেন গেলা তোমার ভুলে ভরা জেন্দেগেই তোমার ভুলে ভরা এই নামাজ দিয়া তোমার উপায় নাই জান্নাত নাই কোন কি বাবা নামাজটা দিয়া শোনো তোমার নামাজটা দিয়ে কি বাবা জানো শুনে নাও মুসল্লিদের জন্য ও নামাজি মুসল্লি শুধু ওয়াইল নামক জাহান্নাম বড় ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য যারা নামাজ পড়ে এবার বুঝেন নামাজ পড়িও ওয়াইল নামক জাহান্নামে যাওয়া লাগবে যারা বাংলা পড়তে পারেন মোবাইলে এই সুরাটা ডাউনলোড করে তরজমাটা ব্যাখ্যা পড়ে দেখো বাংলায় ফাওয়াইলুল লিল কেমন মুসল্লি যার জন্য ওয়াইল নামক জাহান নাম আল্লাহ বানায় রাখছে কেমন নামাজি মুসল্লি যার নামাজ হবে ওয়াইল নামক জাহান নামে যাওয়ার কারণ ও নামাজি ভাই ইমাম সাহেবকে রাত একটু লম্বা নিলেই তোমার নামাজের ভিতরেই মাথা গরম আল্লাহর সাথে কথা বলবে কখন নামাজের ভিতরে হুজুরির উপরে গরম হয়ে গেছে ভাইরা আমার এই নামাজ হাসরের ময়দানের বিচার প্রথম প্রশ্ন হবে নামাজের হালাতের হিসাবটা দেওয়া আগে আনার বেইমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ কখনো সারে না এরে নবীর উন্মতের দল আল্লাহ তাআলা বলেন আমি কাউকে জাহান্নামে দিতে চাই না তার এক দলিল গেল সবার নামে জান্নাতে বাড়িয়েছে তার আর দলিল শুনেন আল্লাহ পর্যন্ত ইসরাফিলের সিঙ্গায় ফুৎকার দেওয়ার এক পর্যন্ত তওবা নামের দরজাটা খুলিয়া রাখছেন আল্লাহ পাক বলেন ও বান্দা তুই তো গুনার পাহাড় করছ একদিনে করো নাই একদিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর করে করে গুনা করে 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 এখন বিশাল পাহাড় বানাইছ চল্লিশ পঞ্চাশ বছরের গুণার দ্বারা বিশাল একটা পাহাড় হয়ে গেছে আমি আল্লাহ কেমন দয়ার দরজাটা খুলে দিছি নি। যদি একটু তওবা করার মতো করতে পারো আমি একটা সেকেন্ডের চোখের পানি যদি সেরে দেও আমি তোর পঞ্চাশ বছরের গুণা একটা সেকেন্ডের মধ্যে মাফ করে দিব আল্লাহ চায় তুই তাও কর গুণামুক্ত হইয়া কবরে আসবি যদি কবরে গুণামুক্ত হয়ে যেতে পার মরণকালে যদি তোমার জবানে কালেমা জারি হইয়াই যায় আল্লা তা আলা জিব রাইলাবিনকে পাঠাবি এই বান্দা কোন জান্নাতটা পাবে তার ছবিটা তার চেহারার সামনে একটু দেখাইয়া দাও ওদিকে আজরাইল আসছে তোর জানটা নেওয়ার জন্য আজরাইলের দিই তো কলিজা লগে নাই চোখ উল্টাইয়া যায় কিন্তু যেহেতু বান্দা আল্লাহর প্রিয় বান্দা মুনি আল্লাহ কয়ে ফেরেস্তা আমার বান্দা আজরাইলের অবস্থাটা যেন অনুভব করতে না পারে ভয় না পায় জান্নাতের ছবিটা ধরে দাও যখন জান্নাতের ছবিটা সামনে ধরে তখন ওই বান্দা জান্নাত হাসে তখন ওইটা দেইখা চায় তাড়াতাড়ি ধরতে যাবে এর মধ্যেই ভেতরে একটা আনন্দ কাজ করে এর মধ্যেই জানটা আজরাইল নিয়ে যায় অনুভব করতে পারে না আর যারা গুনাগর হাজির আল্লাহ কয় কোন জাহান নাম পাবে জাহান নামটা ধরে দাও কোন আগুনে জ্বালানো হবে একটু দেখাইয়া দাও আমি জ্বালাবো জাহান নামটা দেখায় দো এরে নবীর উন্মতের দল জাহান নামটা দেখা অন্তরের পাম্প পানি শুকাইয়া পাগল ওদিকে আজরাইলের চেহারা আকৃতি দেখা পাগলের মতো হয়ে যাবে এক জানায়েশারাদি আল্লাহ আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কনায় বেয়া চুপচাপ গুন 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 করে নবী কান্না করে আমি আয়েশা ভয় পেয়ে গেলাম না জানি কোনো বেয়া আমি করে ফেলেছি নাকি আমি আয়েশা নবীর পার্শে দাঁড়াইয়া বললাম ও মায়ের নবী আপনি আমার রুমের মধ্যে বসে কেন কাঁদেন আমি আয়েশা কোন বেয়াদি করেছি নাকি নারে আয়েশা তুমি কেন বেয়াদি করো বা বলো আম্মা জানা আয়েশা বলেন ও নবী আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও পর্দা নারানের আম্মাজানেরা আম্মাজান আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আম্মাজান আয়েশার 18 বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এরে নবীর উম্মতেরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দা নারানের আম্মাজানেরা আম্মাজান এসা বলেন নবী বেয়াদব